আসসালামু আলাইকুম, my back to channel. দেখুন বন্ধুরা, আজকে দুপুরে রান্না করে নিচ্ছি। আজকে দুপুরে রাঁধবো আমি চিকেন কষা। এখানে দেখুন গরম মশলা অল্প অল্প দিয়ে পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আজকে একটু অন্যরকম করে রান্না করব আর করলা ভাজি করব, পেঁয়াজ দিয়ে করলা ভাজি করে নেবো। দেখুন এখানে করলা ভাজি আমি এক জায়গায় চেপিয়ে দিয়েছি। আমি করলা ভাজিতে বেশি কিছু মশলা দেবো না, ঝাল হলদি আর নুন দিলেই হয়ে যাবে করলা ভাজি। আর একটু লাল লাল করে ভেজে নেবো, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। চিকেনটা আমি একটু অন্যরকম করে বন্ধুরা, এই যে মশলাটা আমি মিক্সারে সব পিষে নিয়েছি, আদা রসুন টমেটো সব দিয়ে পিষে নিয়েছি। এইখানে গুঁড়ো মশলা যা যা লাগে সব দিয়েছি। দিয়ে দেখুন এখানে পানি দিয়ে ভালো করে মশলাটা করে নিচ্ছি। নিয়ে পেঁয়াজটা লাল হয়ে গেলেই আমি এখানে মশলা প্রথম কষে তারপরে চিকেনটা দিয়ে রান্না করে নেব। আপনারা সবাই আমার সাথে থাকুন, ভিডিওগুলো দেখবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। সবাই এইভাবে এগিয়ে যান, নিশ্চয়ই সফলতা একদিন পাবেই। সবাইকার আমার ভালোবাসা রইল। আমার ভিডিওগুলো সবাই সুন্দর করে দেখবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আবার একটা ব্লগে দেখা হয়ে যাবে। দেখুন এইখানে কত সুন্দর কালার এসেছে। দেখুন চিকেনটা খুব সুন্দর হয়ে গেছে। বাই, ভালো থাকুন, টাটা।